আমরা প্রতিনিয়ত মাসে দুটো করে মিটিং করি, মায়েদেরকেও বোঝাই, মেয়েদেরকেও ডাকি, অনেক সময় বাবাদেরকেও আমাদের ডাকতে বলা হয়, হয়তো ম্যাক্সিমাম থাকে না তারা, তারা মাঠের কাজে বা অন্যান্য কাজে মানে যুক্ত থাকে, তার জন্যে ছেলেরা কমই আসে। কিন্তু আমরা তো বলতে বলি তাদেরকে যে যাতে এইগুলো না হয়। তারপরে সর্বোপরি হচ্ছে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প চালু করেছেন মেয়েদের পড়াশোনার জন্যে কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা, সেটার জন্যও তো মেয়েরা একটু অপেক্ষা করবে। কিন্তু এখন ছেলে মেয়েরা এতই মানে আবেগপ্রবণ হয়ে গেছে, তাদের কিছুতেই কোনোভাবেই রদ করা যাচ্ছে না। কিন্তু এটা রদ করতে হবে সবাইকে মিলে, সেই চেষ্টা সবাই মিলে করতে হবে, আমরা একা পারছি না। আমরা আপনার।
আমাদের এখানে যে অসামাজিক যেসব কাজকর্ম চলছে সেগুলোকেও আটকাতে হবে। কেননা একটা বয়স আছে, আমি আমার আমার সেই অধিকারটা প্রাপ্ত হলে আমি নিশ্চয়ই অনেক কিছু করতে পারি, কিন্তু সেই যে অবধি পৌঁছানোটা তো থাকছে না। তেরো চোদ্দ বছরের মেয়ে একটা বিয়ে হয়ে যাচ্ছে, তারপরে এরকম ঘটনাও ঘটেছে, বিয়ে হয়েছে তারপর বাচ্চা হতে গিয়ে মারা গেছে, এরকম দেখেইছি। তা সেই ওইটুকুনি বয়সে তার তো সেই শারীরিক যেমন থাকে না, মানসিকভাবেও সেভাবে গঠন হতে পারে না। তাই সব কিছু মিলিয়ে শুধু এটাই বলবো, সচেতনতা বাড়াতে হবে। পারলে আমাদের প্রশাসন থেকে, পঞ্চায়েত থেকে, স্কুলগুলো থেকে এবং সবাইকে বাড়ি বাড়ি গিয়ে সচেতন করতে হবে।
তো আমরা অনেক রকমভাবেই চেষ্টা করছি এই যে আঠেরোর নিচে মেয়েদের যে পালিয়ে গিয়ে বিয়ে করা, সেইটা যাতে রদ করা যায়, আমরা খুব চেষ্টা, আপ্রাণ চেষ্টা করছি। এখন মেয়েদের যারা ওই পালিয়ে বিয়ে করব, তাদের ভেতরে তো সেই মানসিকতাটা আসছে না বলেই তো পালিয়ে যাচ্ছে। তাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে পড়াশোনার জন্য যে পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী এবং আঠারো বছর পার হয়ে গেলে বিয়ে করার জন্য যে বিয়ের জন্য যে রূপশ্রী পঁচিশ হাজার টাকা, তারা সেদিকেও তো তাদের লক্ষ্য থাকছে না। তারা কোনো কিছুর দিকেই চিন্তা ভাবনা না রেখেই তারা না আগামী দিনে যে ভবিষ্যতে তারা একটা বড় জায়গা করব, নিজেরা মানুষের মতো মানুষ হবো, এটা ভাবনাটা না রেখেই তারা বিয়েটাকেই মানে সবথেকে জীবনের শেষ মূল্যবান সম্পদ বলে মনে করে তারা পালিয়ে যায়।
এরা মামলা হচ্ছে, ধরা পড়ছে, এদেরকে সিডব্লিউসিতে কাউন্সিলিংয়ের জন্য পাঠাচ্ছে। সিডব্লিউসি থেকে এরা কাউন্সিলিং হয়ে আসার পরে আবার দেখা যাচ্ছে এখানকার স্থানীয় নেতাদের ধরে আবার সেই বিয়েটা হয়ে যাচ্ছে। আবার এই স্থানীয় নেতাদের উৎসাহে, তৃণমূল শাসক দলের নেতাদের উৎসাহেই তারা রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত ভাতার টাকাগুলোও পাচ্ছে। তাহলে তারা এই বিষয়টাকে উৎসাহ দিচ্ছে না আটকাচ্ছে, সেটা সম্পূর্ণভাবে এখানকার প্রশাসনের ব্যর্থতার চিত্রটাকেই তুলে ধরছে।